হ্যাঁ, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়া ভালোবাসা নিয়ে। তো আমরা যাচ্ছি হচ্ছে তক্তাচালা। তক্তাচালা হচ্ছে dressing table আনতে একটা। চলুন যাই দেখি কেমন। ওখানে অবশ্য এই furniture এর হাট, হাট বলতে না হাট না, মানে শোরুম অনেকগুলো, হাট হাটও হয় কিন্তু শনিবারে।
হাটও হয়। হ্যাঁ
এমনিতে অনেকগুলো শোরুম, প্রচুর মানে furniture সেখানে। চলুন নিয়ে যাই আপনাদের, চলুন দেখি কেমন কি পছন্দ হয়, একটা নিয়ে আসি। এই ভালো লাগে না জ্যাকেটের পিছন দিকে, তাই না? হ্যাঁ, এই যে পেঁয়াজ কালিগুলো কত সুন্দর হয়েছে না, দেখে মনে করি খাই মোচড় দিয়ে।
হ্যাঁ,
আলু গাছ কত সুন্দর।
খাও, তোমার না করছে কেরা? ওই যে ই খেবে মূলা খেলে খাও।
এই যে এই যে হ্যাঁ মোলা খেলে গন্ধ। এই যে ধান লাগানো শুরু হয়ে গেছে, ক্ষেত সাজানো জল দেওয়া শুরু হয়ে গেছে।
এটা হলো তক্তা চালা বাজার,
এই গাড়ি গাড়ি অনেক রেখে এলে
সমস্যা নাই। আর দোকানের অনেক অসুবিধা নেই। বিশ্বাস করে চলন না দুনিয়ায়, বোঝা নাই? ব্যাগে না থাকলে মনে করো নিয়ে যাবো গা, অসুবিধা কি? দেখে তো কম রাখলাম। হ্যাঁ
গাড়ি অত দূর রেখা হয় ভাবে নিয়ে এলে ভালো।
এগুলা কালার কমপ্লিট দেওয়া নেই, কাঠের কোথায় গেছে সবই বুঝতে পারবেন।
হুম, বুঝতে পারছি। এই যেগুলো আসলে ডিজাইন করা আর কি। হ্যাঁ,
সুন্দর সুন্দর dressing table না, ওই যে দেখো কত সুন্দর ডিজাইন।
ওই বললাম।
এই দুটো নিয়ে নাও।
হুম, তো জানি এটা আমি। এই দোকানে সবই নিয়ে নাও খালি।
ই দিছো দুম দুম, সেটাও সুন্দর আছে, এটাই সুন্দর বেশি রে। বেডও মানছো না?
হুম
না ওটা সুন্দর না, কোনটা সুন্দর?
হুম, এগুলো রেডিমেড, এগুলো ই না। হ্যাঁ, dressing table আছে না বলো?
আছে, সব মডেল আছে, দেন
যাও ভিতরে যাও।
দেখে দাও।
এগুলো বগুড়ের না এগুলা?
না, এইটা বগরের না, বগরের না, ওইগুলা আমাকে বানাইলে কাম হবে না।
হ্যাঁ,
আর নেবেন হলে দিয়ে
তুমি যেগুলো পছন্দ করো যেগুলো কারখানায়
এই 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 না নিয়ে না, এটা ঠিক কথা বেশি। আর এই যে দরকার,
এটার ডিজাইন রে,
এটা ভালো। ওটা কি জানি
দুইটা আছে। আপনি দেখেন, আপনি দেখলে পছন্দ হলে সেম না, পনেরো বছরে কিচ্ছু হবো না। দেন আর ওই সেম দেন। আর যদি এই মডেলের মধ্যে নেন তাহলে এটা ভালো বেশি, এই এটা নিতে পারেন।
এটা আনবো না,
এটা এটা আমাকে না থাকে, আপনি বগুড়ে, আপনার সাথে মিথ্যা কথা বলবো না, বগুড়ে থাকে না। পঞ্চাশ উপরে চালান ফেলাইছি, রেডিমেড বেশি
বিজনেস করবা হলে সবই করে রাখা।
পঞ্চাশ উপরে বেতন লাগবে এই খাটটা রেডিমেড বানাইছি, অর্ডারে বলছি ফাঁকে থাক।
বক্স খাট
হ্যাঁ, আবার এটা বিশ বেচলে লাভ হবো, এটা বিশ বেচলে আপনাকে দোয়ায় এক হাজার আমি থাকবো। আর ওটা পঞ্চাশ উপরে না হলে কোথায় গন্ধ।
এটার ডিজাইনটা সাংঘাতিক হয়েছে,
হ্যাঁ, কাঠও দিছি রে,
ডিজাইন হয়েছে, এটা রেডি করতে তার সময় লাগছে।
কাঠ রাখছি রাখছি না, এখন বেঁচে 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 ভালো কাঠ দিন না, না হাতে
এগুলো কি হাতে করে না মেশিন দিয়ে করে? অনেক সময় লাগে তাহলে, তাই না?
বাটাল দিয়ে
বহুত ষোলো হাজার টাকা দিছি মিস্ত্রি।
হুম,
আর যে বার্নিশ করে দেবো আর হলো মজুরি হলো আট হাজার।
কি সুন্দর কারুকাজ, খুব সুন্দর চমৎকার ডিজাইন।
এর দাম কত?
আপনার নাম যেন কি?
আমার নাম শাহিন।
এই যে শাহিন দাদার ঘর, এই যে তক্তাচালা বাজার। যদি কারো ভালো লেগে থাকে আইসে নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর খাট।
কত কত পড়বে এটা? মোটামুটি
এটা পঁয়ষট্টি বলবো।
পঁয়ষট্টি হাজার।
তো অনেক দোকান ঘুরে টুরে একটা dressing table পেয়েছি, সেটা হচ্ছে আমরা ওই অটোতে উঠিয়ে দিয়ে আসলাম। অটো বলতে ভ্যান, অটোতে উঠিয়ে দিছি, উনি যাচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে, আমরা চলে যাবো। ওই যে শিবমের জন্য কিছু খাবার দাবার নিয়ে যাই, একটু চকলেট মকলেট আর হচ্ছে কিছু ফল নিব দেখি। তো অনেকক্ষণ ঘুরছি, আর এত ঘোরা এত সময় ভিডিওতে আসলে দেওয়া যায় না। আর বাড়িতে ছোটখাটো একটু তো চলছে, এটা সেটা কিনছি এর জন্য। তো আপনাদের বলবো, আপনাদের সাথে শেয়ার না করে তো আসলে কোনো কিছু এখন আর ই হয় না। তো আগে চলুন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর আপনাদের সাথে কথা বলবো, সব বলবো। আর dressing টেবিলটাও দেখাবো কেমন হয়েছে, অবশ্যই জানাবেন কমেন্ট করে, ভালো হলেও বলবেন না হলেও বলবেন। ওই যে আমাদের গ্রাম, আর এই যে এদিকে শুধু মাঠ আর মাঠ। ওই যে তো এই যে আমরা হচ্ছে তক্তাচলা থেকে dressing টেবিলটা কিনে গাড়িতে উঠিয়ে দিয়ে এসে পড়ছি। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখনো তো দেখি আসতেছে না, তো ওয়েট করতেছি দেখি কখন আসে dressing টেবিলটা নিয়ে। তো আপনারা দেখা দেখবেন, আপনাদের সাথে শেয়ার করব কেমন হলো অবশ্যই বলবেন। আর বলছিলাম যে আমাদের বাড়িতে মেহমান আসবে, আমেরিকা থেকে আমাদের বাড়িতে মেহমান আসতেছে। আমার আসলে পরম ভাগ্য, আমার সৌভাগ্য, আমার মানে আমি কি বলবো, মানে নিজে ভাষায় প্রকাশ করতে পারছি না আসলে কি বলবো, কারণ আমি কখনো কল্পনাও করতে পারিনি যে ওই রকম একজন মানুষ আমাদের বাড়িতে আসবে। তো উনি আসবে এর জন্য আমি মানে মোটামুটি একটু গোছানোর চেষ্টা করতেছি নিজের সাধ্য মতো। বাড়িতে তেমন কোনো কিছু নাই, আর ওরকম মানুষ আসলে পরে ছোট একটা আয়না হাতে ধরিয়ে দিয়ে তার বলা যাবে না ধরেন এখানে একটু গোছান যদি দরকার পড়ে, এর জন্য dressing টেবিলটা নেওয়া। তো আসলে আসবে আশা করি, আমার ভাগ্যে যদি থাকে, খুব বেশি দেরি নেই, আসবে। আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ
উপর থেকে বল ছাইরা দিবি।
আচ্ছা, তা আসলে আপনাদের সাথে শেয়ার করব, আমি চেষ্টা করব তাদের দেখানোর আর যথারীতি তাদের আপ্যায়ন করার চেষ্টা করব। আর আমার ভাগ্যে আছে কিনা, এখনও বাকি আছে বেশ কতদিন, তো আমার ভাগ্যে আছে কিনা জানি না, তো আসলে অবশ্যই দেখাবো। আর দেখি dressing table নিয়ে কখন আসে, হয়তো আসলে পরে ধরাধরি করতে হবে। হ্যাঁ বল দিছ, এই যে এ এই গেছে রসুন খেতে গেছে দাদু দুই বোনে। ওই দিদা না। তো গ্রামের বাড়ি তো মোটামুটি যতটুকু পারি চেষ্টা করবো একটু মানে ঠিকঠাক করার। তা তো বুঝতে পারি না আমেরিকা থাকে। হ্যাঁ পাড়া দাও তাড়াতাড়ি নাও। আমেরিকার ওরকম পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে গ্রামে এসে এমনিতে একটু ই লাগবে ওনার, তবে গ্রাম অনেক ভালোবাসে উনি। তো যাই হোক, এখন দেখি কখন আসে। আসো নিয়ে আসো, কখন আসে ডাইনিং dressing টেবিলটা নিয়ে দেখাবো আপনাদের। সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে তো এই যে dressing table নিয়ে আসছে, সবাই ধরাধরি করে উঠালো। আমি আসলে ভিডিও করতে পারিনি কারণ সাথে ধরতে হয়েছে, মানুষ নাই, নিজেরা নিজেরা ধরে ধরে উঠালাম। ওনারা বসিয়ে দিয়ে গেছে, আর হচ্ছে টাকা দিতে দিতে দেরি হয়ে গেল, তো ভিডিও করতে একটু দেরি হইলো আবার। আর এই যে dressing টেবিলটা কেমন হয়েছে আপনারা জানাবেন। সাথে এই যে টুলটা নিছি সামনে করার জন্য, অনেক লম্বা আলমারির মতো একদম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে একটা ড্রয়ার আছে, তারপরে এদিকে একটা পাল্লা, একটা ছোট ড্রয়ার, আর এই যে এ পাশে হচ্ছে ইয়ে আছে, আর এই যে ভিতরে হচ্ছে পাল্লা পাল্লা আছে, আলমারির মতো আর কি ডিজাইন অনেকটা। এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সুন্দর হইলে বলবেন, আর সুন্দর না হইলেও বলবেন। এই পাশে হচ্ছে এটা, আর এই পাশে হচ্ছে এই যে কসমেটিক্সের এই এটা সেটা রাখার জন্য এই যে, আর এই যে নিচে দুটো ড্রয়ার আছে দেখাইলাম। তো কেমন হয়েছে আলমারিটা অবশ্যই বল, আলমারি না সরি dressing table, আলমারির মতো আসলে, তাই আলমারি এসে পড়ে মুখে।
এক কাজে দুই কাজ হইব, আলমারি কাজও হইব, dressing টেবিলের কাজও হইব। তো এই যে নকশা। আর ওই দোকানে আমি দেখছিলাম কত সুন্দর একটা খাট, আমি দেখাইছি, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই নিতে পারবেন শাহিন দাদার দোকানে। অনেক টাকা অবশ্য, ওটা পঞ্চাশ হাজারের উপরে, সত্তর হাজার টাকার মতো দাম হইতেছে। এই কাঠগুলো ভালো, সেগুন কাঠ, এটা সেগুন কাঠের, সেগুন কাঠ দিয়ে বানানো। এই যে আরও বললো যে বগুড়া থেকে যেগুলো সাপ্লাই হয় ওগুলো আসছিল, ওগুলো ডিজাইনও মারাত্মক মারাত্মক ডিজাইন। আমি তো দেখাইছি ভিডিওতে অনেকক্ষণ, আপনারা দেখে পুরো ভিডিও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই দেখছেন। তো এই যে এই কাঠ ভালো, সুন্দর কারুকাজ। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আরে এই যে আমার গাছের কি অবস্থা, গোলাপগুলো ঝরে গেছে, এই যে হলুদ গোলাপ লাল গোলাপ সব ঝরে গেছে, আর শুধু এই যে এই ফুলগুলো আছে। সামনে শুক্রবারে গিয়ে এই যে এখান দিয়েও একদম ওই পর্যন্ত লাগিয়ে দিব। এগুলা সব ব্যবস্থা হচ্ছে ওই যে বললাম বাড়ি একটু সুন্দর দেখানোর জন্য। এই ফুলটা সুন্দর আছে, আর সবগুলো ফুলই হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর কথায় কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দিবেন, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে। ধন্যবাদ সবাইকে।